আজকে আলু আর বেগুন দিয়ে নিরামিষ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যেটা ভাত আর রুটি দুটোর সাথেই কিন্তু দারুণ লাগে খেতে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখো কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো গরম হয়ে গেলে দিয়ে দিলাম সামান্য নুন আর সামান্য হলুদ। দিয়ে এবার যে লম্বা লম্বা করে দেখো বেগুন কেটে রেখেছি, সেই বেগুনগুলোকে তেলের ওপরে দিয়ে দিচ্ছি। এবার বেগুনগুলোকে একদম হাই ফ্লেমে একটু হালকা করে ভেজে নেব। খুব বেশি ভাজলে কিন্তু পরবর্তীতে বেগুনগুলো সব গলে যাবে, ন একদম ঘেটে যাবে, সেই জন্য হালকা করে একটু ভেজে নেব।
আর দেখো এই
বেগুনেই কিন্তু আমার সমস্ত তেলটা টেনে নিয়েছিল, তার জন্য কড়ায় আরও একটু তেল দিয়ে দিলাম। দেওয়ার পর লম্বা লম্বা করে দেখো আলুও কেটেছি, সেই আলুগুলোকেও এবার হালকা করে একটু ভেজে নেব। তো চলো আলুগুলোকে হালকা করে ভেজে নিই। তো দেখো আলুগুলোকে আমি ঠিক এই রকম করে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে তুলে রাখবো। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর সামান্য একটু কালো জিরে ফোড়ন। তারপরে দিচ্ছি দেখো সামান্য একটু হিং, খুব সুন্দর একটা গন্ধ হয় কিন্তু।
টমেটোটা দিয়েই কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে করে দেবো। আর দিয়ে দিচ্ছি এবার ঝালের জন্য চেরা কাঁচা লঙ্কা আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেবো।
এরপর দিয়ে দিলাম সামান্য একটু আদা গুঁড়ো মশলা, এবার আদাটাকে একটু ভেজে নেব গন্ধটা যাওয়া পর্যন্ত।
আর এখানে খুব সামান্য একটু জল দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো।
আর তারপরে এর মধ্যে দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু লোতেই রাখবো, হাইতে করব না। আর এই রান্নায় কিন্তু এইটুকুই জল ব্যবহার করব, এর বেশি আর কোনো জল কিন্তু দেব না। এবার দিয়ে দিলাম সামান্য একটু কাসৌরি মেথি। এই কাসৌরি মেথিটা দিলে কিন্তু একদম দারুণ একটা ফ্লেভার হবে, আচারি আচারি ফ্লেভার হবে, আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। তো দেখো টমেটোটা কিন্তু নরম হয়ে গেছে আর অনেকটাই তেল রিলিজ করেছে, দেখতেই পাচ্ছ।
তো আলু বেগুনটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব।
আর মশলার কালারও কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে।
এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা হাইতেই রাখবো।
এইবার এই যে আলু আর বেগুনটার সাথে মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব।
হাইতে রেখে আলু বেগুনটা ভেজে রেখেছিলাম সেই আলু বেগুনটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আর খুব হালকা হাতে কিন্তু যেন বেগুনটা ভেঙে না যায় সেইভাবেই কিন্তু মিশিয়ে নিতে হবে। তো দেখো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবার এটা আমি ঢাকা দিয়ে দেবো আর গ্যাসের ফ্লেম একদম লোতে করে দেবো। যেহেতু এখানে আমি আর কোনো রকম জল ব্যবহার করব না, সেই জন্য কিন্তু গ্যাসের ফ্লেম লোতে করেই রান্নাটা করব, যাতে আলু আর বেগুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায় তার জন্য।
পাঁচ মিনিট মতন গ্যাসের ফ্লেম লোতে করে ঢাক
চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এইবারে পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে দেখব। যেহেতু এর মধ্যে জল দিইনি সেই জন্য কিন্তু বারে বারে এরকম ঢাকনা খুলে নাড়াতে হবে যতক্ষণ না আলুটা আর বেগুনটা ভালোভাবে সেদ্ধ হচ্ছে। তো আলুটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম সামান্য একটু চিনি স্বাদের ব্যালেন্সের জন্য, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এটা আমি আবারও ঢাকা দিয়ে দেবো ওই পাঁচ মিনিটের জন্য।
তাতে কি হবে, আলুটাও খুব সুন্দরভাবে আর একটু সেদ্ধ হয়ে যাবে, যে চিনিটা
চিনিটা দিয়েছি সেটাও ভালোভাবে তরকারির সাথে মিশে যাবে। তো দেখো ঢাকা দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেম একদম লোতে করে দিলাম।
তো এইবারে পাঁচ মিনিট পর আমি এটা দেখে নেব। আর আলু
তো আমার সেদ্ধ হয়েই গেছে। এবার যে আলুগুলো ছিল তার মধ্যে কিছু আলু আমি একটু খুন্তির সাহায্যে ভেঙে দিচ্ছি, দিয়ে তরকারির সাথে ভালো করে মিশিয়ে নেব।
যাতে এই আলুগুলো ভেঙে দিলে কিন্তু তরকারিটা একদম গামাখা গামাখা হয়ে যাবে আর খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। তো দেখো কিছু আলু আমি এভাবে ভেঙে দিলাম, দিয়ে তরকারির সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এইবার কিন্তু গ্যাসের ফ্লেমটা হাইতে করে দু তিন মিনিট একটু ভালো করে নাড়াচাড়া করে নিলেই কিন্তু তরকারিটা আমার একদম রেডি হয়ে যাবে। তো দেখো গ্যাসের ফ্লেম হাইতে করে দিয়ে আমি দু তিন মিনিট একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
তো দেখো আমার তৈরি হয়ে গেল আলু বেগুন দিয়ে এই নিরামিষ একটা।
তারপরে একটা অন্য পাত্রে ঢেলে নেব। রেসিপি যেটা গরম গরম ভাত রুটি যার সাথেই খাও সব কিছুর সঙ্গে কিন্তু বেশ ভালো লাগে। আর এটাতে কিন্তু একটা আচারি আচারি ফ্লেভারও আসে। তাহলে আমার আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল, লাইক করে দিও আর আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তাহলে আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন রেসিপির সাথে আমি আবারও হাজির হব। আর আমার এই পুরো ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।